কর্তব্য বেশি আমাদের কাজ করতে হবে। আমাদের একটাই মাত্র কথা।
তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে মুকসুদপুরে বিএনপির প্রাণবন্ত গণমিছিল। গোপালগঞ্জের মুকসুদপুরের রাজপথ বৃহস্পতিবার বিকেলে পরিণত হয় এক প্রাণবন্ত রাজনৈতিক উচ্ছ্বাসে। জাতীয়তাবাদী রাজনীতির কর্মীরা হাতে নেন নতুন উদ্যম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি প্রচারের অঙ্গীকারে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ফরিদপুর বিভাগ সেলিমুজ্জামান সেলিমের পক্ষে লিফলেট বিতরণ ও গণমিছিলের আয়োজন করে মুকসুদপুর পৌর বিএনপির এক, দুই ও তিন নম্বর ওয়ার্ড এবং অঙ্গ সংগঠনসমূহ। উদ্দীপ্ত স্লোগান, ব্যানার ও দলীয় পতাকায় মুখর হয়ে ওঠে পুরো এলাকা। গণমিছিল শেষে বিশ্ব রোড কলেজ মোড়ে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন পৌর বিএনপির সভাপতি আবুল বাশার টুলটু বিশ্বাস। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মশিউর রহমান মিন্টু। সমাবেশে বক্তব্য দেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সালাম খান ও সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম রাজু। এ সময় উপস্থিত ছিলেন সাবেক মেয়র সাজ্জাদ করিম মন্টু, মহিলা দলের সভাপতি নিশাত জাহান, ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বক্তারা বলেন, তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি দেশের গণতন্ত্র ও জনগণের মুক্তির রূপরেখা। এই কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের অধিকার ফিরে আসবে।